কাকু, আপনি জানতে চাইলেন না মোরা হিন্দু ধর্ম কি লিগে পালন করমু? মোগো এক মুসলমান ভাই এর প্রতিবাদ করতে গেছিলে, সেনাবাহিনী হারে পিড়াইয়া পাড়াই দিছে। তা কাকু, মোরা মুসলমান ধর্ম পালন করে হরমু কি? ওই নবী মোগো বিপদের সময় পাশে থাকবে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই নবীর লেগে কাকু মোরা কিছু করতে পারি নাই। বন্ধু, মোরা কি মুসলমান আয়?
কে, তোর কোনো সন্দেহ আছে?
মুসলমান যে এখন যে কাজগুলো করতে আছে, এর চাইতে মোর মনে হয় হিন্দু ধর্ম পালন করাই ভালো।
যা, তোর কথা তো আমি হালাইতে পারমু না, ল মোরা হিন্দু হইছে।
কিটা আবার কম হিন্দু হয়ে যায়?
আরে আপনি সবকিছু বুঝবেন না।
সব কিছু বোঝার দরকার নাই, কিন্তু একটু আগে কইলি না যে হিন্দু ধর্ম পালন করবে, হিন্দু ধর্ম পালন করবে আবার কিটা?
যে পরিস্থিতি চলতে আছে, হিন্দু ধর্ম পালন করা ভালো।
দেখেন না, মুসলমানের মধ্যে যে কাউ কাউ বাজছে, এর চাইতে মনে হয় হিন্দু ধর্ম পালন করাই বেটার, নাকি?
হ্যাঁ।
ও বেটা, তোরা মোরে কি শুনাইলি? মোরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, শুকরিয়া আদায় করা উচিত। নবীর মতো একজন নেতা পাইছি, আল্লাহর মতো একজন আল্লাহ পাইছি, কোরআনের মতো একটা সংবিধান পাইছি। কিয়ামতের মাঠে সন্তান মারে পরিচয় দেবে না, পোলার লাগে বাপের লাগে সম্পর্ক থাকবে না, নবী ছাড়া কোনো উপায় থাকবে না। আর তোরা এত খেপলি কিয়া যে মুসলমান ভালো না হিন্দুই ভালো? আসলে তোকে দুঃখটা কোন জায়গা?
কাকু, এতদিন যারা ক্ষমতায় আনলে হ্যাগো লগে পুলিশ আনলে, এই পুলিশ কি হিন্দু না মুসলমান একটু কন দি?
বাংলাদেশটা যেহেতু মুসলিম কান্ট্রি, 100-র মধ্যে 95 ভাগ মুসলমান, তা পুলিশের মধ্যে তো মুসলমান সংখ্যা একটু বেশিই থাকবে, এইটাই তো স্বাভাবিক।
আগে পুলিশেরা দাঁড়িয়ালা হুজুর দেখলেই জঙ্গলি কইয়া হ্যান্ডকাপ পরাইয়া লইয়া যাইতে,
আর র্যাব পুলিশ সব এক গোয়ালি রিমাল।
আর সেনাবাহিনীর আগে হাত উঠে স্যালুট দিতাম, হেরাও দেখি এক চাইতে বেশি উপরে উঠে গেছে।
এবার তোরা কি কওটা আমার মাথায় ধরে না। দেশ যখন ধ্বংসের পথে যায় তখন সেনাবাহিনী একমাত্র দেশের অসহায় মানুষের পাশে তখন দাঁড়ায়। তো হঠাৎ করে আবার সেনাবাহিনী পুলিশ চাইতে বেশি খারাপ কাম রিয়ালাইজ কি করছে আমার একটু কথা।
আচ্ছা কাকু, মোরা তো মুসলমান না?
আরে বেটা, অবশ্যই তো আমরা মুসলমান, হাতে কি তোর কোনো সন্দেহ আছে?
কাকু, আমরা একটা সিঙ্গেরা একটা সমোসার লাগিয়া স্লোগান দিতাম, আমরা বঙ্গবন্ধু আদর্শ করার সৈনিক, আমরা জিয়ার রহমানের আদর্শ করার সৈনিক। মুই অনেক জানাজার নামাজে খাড়াইছি, যেকালে কবর রাহে সেইকালে দুই নেতার মধ্যে এক নেতার নাম কয় না, সেইকালে আমার নবীজির নাম কয়, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। মোর মায়ে মোরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, হে না খাইয়া মোরে খাওয়াইছে। আপনি তো এতরে কইলেন ওই কিয়ামতের মাঠে নবী ছাড়া কোনো উপায় থাকবে না, মোর মায়ে মোরে চিনবেন না। আমার নবীজিরে লইয়া কোহিনুর কোম্পানির এক লোকে কুটুক্তি করছে, এই বিচার আজকে বাংলাদেশে বইয়ে পাই নাই, আর আমাকে মুসলমান ভাইরাও কেউ মুখ খুলে কথা কয় না। কাকু, আপনি জানতে চাইলেন না মোরা হিন্দু ধর্ম কি লিগে পালন করমু? মুগো এক মুসলমান ভাই এর প্রতিবাদ করতে গেছিলে, সেনাবাহিনী হারে পিড়াইয়া পাড়াই দিছে। তা কাকু, মোরা মুসলমান ধর্ম পালন করে হরমু কি? ওই নবী মগো বিপদের সময় পাশে থাকবে, ওই নবীর লেগে কাকু মোরা কিছু করতে পারি নাই।
দুনিয়া হলে শেষ পর্যায়ে, কেয়ামতের আগে আরো কঠিন কঠিন ঘটনা ঘটবে। আর আল্লাহ নবী যা বলছে আর বাইরে কিছু হইবে না। আর আল্লাহ নবী মুখে যা উচ্চারণ করছে আল্লাহ তাআলা ওইটাই ওইটাই দুনিয়ায় ঘটাইবে। এখন বিষয়টা হলে তোর আর আমার কাম হইলে ইমান ধরিয়ে রাখা। যে সেনাবাহিনী পোশাকটা পরছে এইটা তো সেনাবাহিনী, উনি মানুষ না, মুসলিম না? তা নবীর অপমানে কাঁদে না তোমার মন, মোনাফিক তুমি, নবীজির দুশ্মন। ওই হুজুর যে দাবি করছে যে আমার নবী যে কটূক্তি করছে এর বিচার চাই। ওই সেনাবাহিনী জানে না যে আমার মরার পর কেউ নাম থাকবে না, আমি যে সেনাবাহিনী হয়ে মরিয়ে যাবো কেউ এর বেল থাকবে না, কইবি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। নবীরে যে গালি দেছে, এতে নবীর কি কোনো যে পচে গেছে?
না।
নবীর সম্মান কমে গেছে?
না।
সম্মান করছে তোর আর আমার। কিয়ামতের মাঠে তুই আর আমি যখন যাবো, ওই নবীর সুপারিশ যখন লাগবে, তখন কবি আমার যখন গালি দেছে, তখন তোমরা কি করছো? ঘরে বই মুড়ো পোলা খাইছো, তুই আর আমি ঠেকে যাবো। এখন আমরা তো নিরুপায়, আমাদের কিছু করার নাই। কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যারা আছে, রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, এরা মুসলমান না? এরা কয়বরে যাইবে না?
যাইবে।
কিয়ামতের মাঠে হিসাব দেওয়া লাগবে না? এরা বোঝে না, লেখাপড়া হরে নাই, তো এরা হরে কি? এর মূল বিষয়টা হইলে এর চাইতে আর খুব কঠিন অবস্থা হইবে। এতে হিন্দু ধর্ম পালন করার দরকার নেই। আল্লাহর কাছে দোয়া কর, নামাজ পড়িয়া, যে নিজেকে ইমান ঠিক থাকে এবং আল্লাহ রাসূলের জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, এতে রাগ হওয়া যাইবে না। আর আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করতে হবে, আল্লাহ যারা ক্ষমতায় আছে তাদেরকে হেদায়েত নসিব করো এবং তাদেরকে বোঝার মতো তৌফিক দান করো যে নবী আমাগো কি, আমার কলিজার টুকরা, তার শানে যদি কেউ উল্টোপাল্টা কথা কয় আমরা সহ্য করতে পারি না, কারণ আমরা জানি ওই নবী ছাড়া কিয়ামত মাঠে উপায় থাকবে না। সেজন্য তোকে হিন্দু ধর্ম কোনদিন পালন করা লাগবে না। গান একটাই, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা।
মোস্তফা। কাকু, আপনার কথা বুঝছি, মোরা আর হিন্দু ধর্ম পালন করবো না, আল্লাহর কাছে নামাজ পড়ি এটাই দোয়া করবো, আল্লাহ যারা রাষ্ট্রপ্রধান আছে হ্যাঁ গো আপনি হেদায়েত করেন।
যাক আলহামদুলিল্লাহ, তোর কথা শুনে খুব ভালোই লাগছে। আল্লাহর কাছে আমিও দোয়া করি রাষ্ট্রপ্রধান যারা আছে ক্ষমতায়, আল্লাহ তাদেরকে নবীর মহব্বত থাকুক দিলের মধ্যে পয়দা করিয়ে দেউক। আর নবীর বিরুদ্ধে যারা উল্টাপাল্টা কথা কইবে, একা দুনিয়া থেকে চির বিদায় জানি করিয়ে দেয়, কোনো আইনের বিচার দরকার নাই এদেশের আইনের আচ্ছা, তো ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
আচ্ছা কাকু, মোরা তো যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, খাড়া হইছে।